প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। আজকে আবারও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। সোপিরেট জাতীয় পর্যায়ের একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। সংস্থাটি ফিল্ড অফিসার পদে লোকবল নিয়োগ দিবে। আগ্রহী প্রার্থীগণ কীভাবে আবেদন করবেন, কি কি ডকুমেন্টস লাগবে, আবেদনের শেষ তারিখ, সব কিছু এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। দয়া করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখবেন। পদের নাম ফিল্ড অফিসার, পদ সংখ্যা একশোটি, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি, ব্যাচেলার বা অনার্স বা মাস্টার্স ডিগ্রি পাস, অভিজ্ঞতা ক্ষুদ্র ঋণ প্রকল্পে প্রতিষ্ঠিত এনজিওতে মাঠ কর্মী হিসাবে কাজের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য এবং বেতন আলোচনা সাপেক্ষে। বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ মোটরসাইকেল চালানোর অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। কম্পিউটারের অফিস প্রোগ্রাম, এক্সেল ও ইন্টারনেট ব্যবহারের দক্ষতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বয়সসীমা কমপক্ষে তেইশ বছর থেকে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর পর্যন্ত। চাকরির মূল দায়িত্বসমূহ: শাখা ব্যবস্থাপকের নির্দেশ ও কর্মপরিকল্পনা অনুযায়ী মুভমেন্ট করে সমিতিতে গমন করা, মাঠ গমনের পূর্বে শাখা ব্যবস্থাপকের সঙ্গে আলোচনা করে নিজ কার্যাবলী সম্পর্কে বিস্তারিত নির্দেশনা নেওয়া, শাখায় ফিরে শাখা ব্যবস্থাপক কর্তৃক কালেকশন শিট চেক করার পর হিসাব রক্ষকের নিকট কালেকশন শিট অনুযায়ী আদায়কৃত টাকা নির্ভুল টপ শিট তৈরি ও বুঝিয়ে দেওয়া। বিকেলবেলা মুভমেন্ট করে মাঠ পর্যায়ে বেরিয়ে পড়বেন। শাখা ব্যবস্থাপকের নির্দেশ মোতাবেক নতুন সমিতি গঠন, সদস্য বৃদ্ধি, ঋণ প্রকল্প যাচাই, বকেয়া রোধে কাজ করা, সদস্যদের খোঁজ খবর রাখা ও ইস্যুভিত্তিক সভা ইত্যাদি কাজে সম্পাদন করা। সদস্যগণ নিজ নিজ জমাকৃত সঞ্চয়ের পরিমাণ জানে কিনা এবং ঋণের কিস্তির সংখ্যা জানে কিনা ও সংস্থার ঋণ কার্যক্রম অন্যান্য নিয়মকানুন জানে কিনা পর্যবেক্ষণ করা, ঋণ নিয়ে অন্য সদস্যকে ধার দেওয়া এবং ভুয়া ঋণ বিতরণের ঘটনা ঘটছে কিনা তা পর্যবেক্ষণ করা। সংগঠন সংগঠক হিসাবে আপনাকে তিরিশ সদস্য বিশিষ্ট চোদ্দো থেকে পনেরোটি সমিতি সপ্তাহে আদায় ও তদারকি করতে হবে। সংস্থার সকল ম্যানুয়াল, সার্কুলার, চিঠিপত্র ইত্যাদি বিষয়ে প্রয়োজনীয় জ্ঞান অর্জন করা এবং বাস্তবায়ন করা। কর্তৃপক্ষের নির্দেশ মোতাবেক যে কোনো সময় যে কোনো দায়িত্ব পালন করা। এছাড়াও সোপিরেট আপনাকে যে কোনো দুর্যোগকালীন সময় কাজে নিয়োজিত করতে পারে। বেতন ভাতা ও অন্যান্য সুযোগ সুবিধাসমূহ: বেতন ভাতা, লাঞ্চ ভাতা সহ এইচএসসি বা সমান পাশ করা প্রার্থীদের শিক্ষানবিশকাল উনিশ হাজার পাঁচশত টাকা, স্থায়ীকরণের পর পঁচিশ হাজার পাঁচশত টাকা। ডিগ্রি বা স্নাতক বা সমমানের ডিগ্রি পাশ করা প্রার্থীদের শিক্ষানবিশকাল বিশ হাজার পাঁচশত টাকা, স্থায়ীকরণের পর পঁচিশ হাজার পাঁচশত টাকা। মাস্টার্স পাস বা সমমানের ডিগ্রি পাশ করা প্রার্থীদের শিক্ষানবিশকাল একুশ হাজার পাঁচশত টাকা, স্থায়ীকরণের পর পঁচিশ হাজার পাঁচশত টাকা।
এছাড়াও অন্যান্য সুযোগ সুবিধাসমূহ: শিক্ষানবিশকাল শেষে মূল্যায়নের ভিত্তিতে চাকরি স্থায়ীকরণের পর সংস্থার নীতিমালা অনুযায়ী বার্ষিক দুইটি উৎসব বোনাস, বৈশাখী ভাতা, সিপিএফ গ্র্যাচুইটি, বার্ষিক ইনক্রিমেন্ট, কর্মী কল্যাণ সুবিধা প্রদান করা হবে। সংস্থার নীতিমালা অনুযায়ী জ্বালানি ও মোবাইল বিল প্রদান করা হবে। নিজের জন্য গ্রুপ ইন্স্যুরেন্স সুবিধা, উৎসব ভাতা, ডিসেম্বর ক্লোজিংয়ের পারফরমেন্স অনুযায়ী বেসিক সমপরিমাণ বোনাস ও সংস্থার নিয়ম অনুযায়ী অন্যান্য সুবিধাদি প্রদান করা হবে। দুই সন্তান পর্যন্ত এক হাজার করে দুই হাজার টাকা শিক্ষা ভাতা প্রাপ্ত হবেন। Work place work at office. চাকরির ধরন ফুল টাইম জব, কাজে এটি একটি স্থায়ী চাকরি। আর এই পদটিতে শুধুমাত্র পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। কর্মস্থল চাঁদপুর, কুমিল্লা, ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী। আবেদন পদ্ধতি: আগ্রহী প্রার্থীগণকে আগামী একুশে জুন দু হাজার চব্বিশ তারিখের মধ্যে বিকাল পাঁচটার মধ্যে প্রধান নির্বাহী কর্মকর্তা বরাবর স্বহস্তে লিখিত আবেদনপত্রের সঙ্গে পূর্ণ জীবন বৃত্তান্ত, সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের ছবি ও প্রয়োজনীয় কাগজপত্রাদি সহ সকল শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার সনদ, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সোপিরেট এর প্রকল্প প্রধান কার্যালয়, শেখ রাসেল সড়ক, শামশেরবাদ, লক্ষ্মীপুর তিন সাত শূন্য শূন্য এই ঠিকানায় সরাসরি ডাক কুরিয়ারে যোগে প্রেরণের জন্য আহ্বান করা হচ্ছে। খামের উপর অবশ্যই পদের নাম ও জেলার নাম উল্লেখ করতে হবে।